নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। অবশ্যই আমাদের লাইভটি ঠিকঠাক মতো আমাদের ভয়েস, আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে ভিডিও কলে জিন ও জাদুর চিকিৎসা কিভাবে সম্ভব? আদৌ কি ভিডিও কলে জিন এবং জাদুর চিকিৎসা করা যায়? আমাদের এক ভাই কমেন্ট করেছে, সুইট ইউটিউব চ্যানেল, সুইট মানে মিষ্টি। আচ্ছা যাই হোক, ভাই কমেন্ট করছে, জি ভাই শুনতে পাচ্ছি। আচ্ছা তো যাই হোক সম্মানিত প্রিয় ভাই, আসলে ভিডিও কলে জিন ও জাদুর চিকিৎসা সম্ভব কিভাবে? আসলে আমাদের যদি মেডিকেল সায়েন্স এর দিকে তাকাই, মেডিকেল সায়েন্স যুগের পর যুগ যেমন আপডেট পদ্ধতি তারা অবলম্বন করে রোগ নির্ণয় করতেছে, যেমন মানুষের অনেক গভীরতম গভীরের যে সমস্যাগুলো, যে রোগগুলো, সে রোগগুলো নির্ণয় করার জন্য এমআরআই, সিটি স্ক্যান নতুন, মানে এগুলো আগে ছিল না, এগুলো বের হয়েছে রোগ নির্ণয় করার জন্য। ঠিক তেমনই ভাবে আমরা যারা জিন ও জাদুর চিকিৎসা করে থাকি, যারা আমরা কোরআনিক চিকিৎসা মানুষকে দিয়ে থাকি, আমাদেরও এক একজনের এক একটা গবেষণা রয়েছে। অবশ্যই গবেষণাটা হতে হবে পজিটিভলি। আমরা এমন কোনো গবেষণা করব না যে গবেষণায় মানুষ শিরকের দিকে ধাবিত হয়, মানুষ বেদাতের দিকে ধাবিত হয়, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। আমরা এমন গবেষণা করব যে গবেষণার ফলে মানুষ উপকৃত হবে। যেমন আমাদের স্যারের কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বই রয়েছে।
আমার সামনে একটি বই দেখতে পাচ্ছেন, সেই বইটির নাম হচ্ছে চিকিৎসা শাস্ত্রে রোকাইয়া ঝাড়ফুঁক, লিখেছেন ডক্টর মাজহারুল স্যার, সম্পাদনায় শায়েখ আব্দুল জব্বার জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ। যেমন এই বইটি আমাদের স্যার লিখেছে, তিনি পজিটিভলি গবেষণা করে সঠিক কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা অবলম্বন করে সঠিক চিকিৎসা জাতির মাঝে উপহার দেওয়ার জন্য তিনি এই বইটি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য লিখেছেন। সেই বইটি যদি আপনার হাতে থাকে বা আপনার পরিবারে থাকে, তাহলে আপনারা পজিটিভলি শিরক এবং বেদাত বর্জন করে সঠিক চিকিৎসা গ্রহণ করতে পারবেন, নিজে আমল করতে পারবেন, পরিবারের সুরক্ষার জন্য, পরিবারের নিরাপত্তার জন্য, জিন শয়তান, মানুষ শয়তান, ব্ল্যাক ম্যাজিক, যাদু টোনা থেকে নিরাপত্তার জন্য এই বইটি আপনার উপকার করবে এবং এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে আপনার জীবনটাকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। এটা একটা পজিটিভ সাইড। এখন কেউ যদি তাবিজ নিয়ে গবেষণা করে, বিভিন্ন তন্ত্র মন্ত্র দিকে ধাবিত হয়ে গবেষণা করে, কেউ যদি নকশার দিকে ধাবিত হয়, আবার কেউ যদি কোরআন সুন্নাহ বাদ দিয়ে কোনো জিনের দিকে ধাবিত হয়, তাহলে এর দায়ে ভার কে নেবে? আপনারা কি বুঝতে পারছেন ব্যাপারটা? যে আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরব। কোরআন সুন্নাহই হচ্ছে একমাত্র মানবতার, মানুষের, পুরো মানব জাতির মুক্তির পথ। আপনি রাজনৈতিক ক্ষেত্রে নিয়ে যান না কেন, আপনি চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যান না কেন, আপনার লাইফস্টাইল মানে দিন থেকে রাত আপনি যেখানেই যান না কেন, আপনার একমাত্র আদর্শ, একমাত্র মুক্তির পথ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ, আল্লাহ এবং তার রাসূলের আদর্শ ব্যতীত যত প্রকার পথ ঘাট আমরা অবলম্বন করি না কেন, সেগুলো সব বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, আমাদের ভাই কমেন্ট করেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, বইটার দাম কত একটু বললে ভালো হতো। আচ্ছা, লাইভের মধ্যে বলে দেই। আচ্ছা, এই বইটির দাম হচ্ছে পাঁচশত নব্বই টাকা। পাঁচশত নব্বই টাকা এই বইটির দাম আছে, তবে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বইটির দাম আসে পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ যুক্ত হবে। বইটা আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ, স্টক আছে আলহামদুলিল্লাহ। তবে এই বইটি আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে যেহেতু নাম্বারটা দেওয়া নাই সেহেতু আমি কমেন্ট করে দিচ্ছি নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বইটি আপনারা কুরিয়ারে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমি এটা পরবর্তীতে আপনাদেরকে কমেন্ট করে নাম্বারটা দিয়ে দিব। আমার ইউটিউবে যতগুলো ভিডিও আছে যে কোনো নাম্বার, যে কোনো একটা নাম্বারেই যোগাযোগ করলেই আপনারা বইটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা যে বিষয়ে গবেষণা করব কোরআন এবং সুন্নাহর আলোকে গবেষণার মাধ্যমে কিভাবে আমাদের এই জিন জাদুর চিকিৎসাটাকে উপর লেভেলে, হ্যাঁ একদম উচ্চতরে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের রুকিয়া ইনস্টিটিউট, এই ইনস্টিটিউট এর আন্ডারে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেকগুলো আল্লাহর বান্দা একত্রিত হয়েছে। একত্রিত হয়ে আমাদের রুকিয়া ইনস্টিটিউটের যে চেয়ারম্যান মহোদয়, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় স্যার ডক্টর মাজারুল স্যার, তার নেতৃত্বে তার পরিচালনায় পুরো বাংলাদেশে আমাদের মক্তব পরিচালনা মোটামুটি হচ্ছে আলহামদুলিল্লাহ। আবার কিভাবে প্রত্যেকটি থানায়, উপজেলায়, গ্রামে, অঞ্চলে মক্তব, ফ্রি মক্তব শিক্ষা, কোরআন শিক্ষার ব্যবস্থা করা যায় সেই প্রকল্প নিয়ে আমাদের রুকাইয়া ইনস্টিটিউট আমাদের রুকাইয়া ইনস্টিটিউট কাজ করছে আলহামদুলিল্লাহ। এমনকি ফ্রি চিকিৎসার ব্যবস্থা করছে আমাদের রুকাইয়া ইনস্টিটিউট, এমনকি আমাদের যে ফ্রি অনলাইন কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে, আরো অনেক কার্যক্রম কর্জে হাসানা। সাপোজ যারা মূলত সুদ, আমাদের এনজিও গুলো যেগুলো রয়েছে সেগুলো মূলত সুদের উপর প্রতিষ্ঠিত। তো আমরা এমন একটা প্রজেক্ট করব আলহামদুলিল্লাহ আমাদের রুকিয়া ইনস্টিটিউট, আমাদের ডক্টর মাজারুল স্যারের গবেষণায়, যে আমরা কর্জে হাসানা চালু করব বাংলাদেশে ইনশাআল্লাহ। দোয়া করবেন সকলেই, আমরা যেন প্রত্যেকটি ধাপে ধাপেই কিভাবে কোরআন সুন্নাহর আলোকে প্রত্যেকটা সেক্টর সামনের দিকে অগ্রসর হওয়া যায় সে ব্যাপারেই আমরা কাজ করছি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আমাদের বিষয়বস্তু, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমরা কিভাবে জিন ও জাদুর চিকিৎসা ভিডিও কলে দিয়ে থাকি বা প্রদান করি। দেখুন, বর্তমান এই যুগে বর্তমান এই যুগে কোরআন সুন্নাহ ওপেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। আপনি যদি কোনো কাজ করেন সেটা মূলত ডিপেন্ড করে নিয়াত। সেই নিয়াত আপনি কিভাবে একটা কাজ করবেন সেটা নিয়তের উপর নির্ভরশীল। এখন রোগী আছে লন্ডনে, রোগী আছে অস্ট্রেলিয়ায়, রোগী আছে ইউএসএ, রোগী আছে সৌদি আরবে, রোগী আছে মালয়েশিয়ায়, ওমানে, ভারতে, পাকিস্তানে, আফগানিস্তানে, পৃথিবীর যে প্রান্তই থাকুক না কেন, আপনি নিয়াত করে যদি আপনি কোনো একটা মিশন নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, নিয়াত হচ্ছে সবকিছু। মানুষের প্রত্যেকটিরই প্রত্যেকের জীবনে নিয়াত কেউ দুইটা করে, মানে দুইটি নিয়াত থাকে। একটা হচ্ছে বৈধ, যেটা যে নিয়াতের মাধ্যমে নেকি রয়েছে, সওয়াব রয়েছে, আর যে নিয়াতে পাপ অথবা পাপ অথবা গুনাহ কিছুই নেই। যেমন আপনি ভ্রমণে যাবেন, ইসলামে ভ্রমণ করতে বলা হয়েছে। এখন আপনি যদি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কোনো জায়গা ভ্রমণে যান, সেক্ষেত্রে আপনার নেকি হবে। আপনার আপনি যদি কোনো নিয়াত ছাড়াই এমনিতে যান ঘুরতে, তাহলে সেখানে নেকি হলো না, গুনাহ হলো না। এজন্য আমরা নিয়াত করব। নিয়তের উপর সমস্ত কাজ যেহেতু নির্ভরশীল, সেহেতু আমরা নিয়াত করব। নিয়াত হচ্ছে একটা আপনার আমল, আপনার ইবাদত কবুলের প্রধান শর্ত কি? নিয়াত। এখন আপনি একটা ওয়াজ মাহফিলে অথবা এক দান করলেন, সেই দানটি হয় আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য, অবশ্যই আল্লাহ নিকট কবুল হবে। আর সেই দানটি যদি লোক দেখানো হয়, অবশ্যই সেটা বাতিল, আল্লাহর কাছে সেই দানের কোনো মূল্য বা ভ্যালু নেই। এজন্য নিয়াত আমরা করবো ইনশাআল্লাহ। ভিডিও কলে জিন ও জাদুর চিকিৎসা আমরা যেভাবে দিয়ে থাকি, আমরা ভিডিও কলে রোগীকে নিয়ে আসি। যদি পর্দা, যদি মহিলা হয় অবশ্যই সাথে থাকতে হবে তার মাহরাম, অবশ্যই পরিপূর্ণ পর্দাশীল হতে হবে। আর যদি পুরুষ হয় অবশ্যই সেই পুরুষের সঙ্গে একজন থাকতে হবে। যদি লোক না থাকে সেক্ষেত্রে যেহেতু নিরুপায়, সেহেতু সে একজনকেই আমরা ভিডিও কলে এনে রুকাইয়া করি। যেভাবে সামনাসামনি রোগী দেখি ঠিক তেমনি ভাবেই আমরা ভিডিও কলে রুক্বইয়াহ করে থাকি।
সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে এই সময়টা আমি মূলত রোগী দেখি। আজকে সমস্ত একটা রোগীর শুধু টেস্ট করছি, টেস্ট করে সব কাজ স্টপ রেখে দিয়েছি। আগামীকাল আবার ইনশাআল্লাহ কার্যক্রম শুরু, সব ভিডিও কলে। অনেকেই বলেন যে হুজুর আমি আপনার সঙ্গে দেখা করতে চাই, আমি কিভাবে আপনার সঙ্গে দেখা করব? সরাসরি আপনার চেম্বারে গিয়ে। দেখুন, নির্দিষ্ট কোনো চেম্বার আমি আমার আপাতত নেই বললে চলে। আমি নির্দিষ্টভাবে কোনো চেম্বার দেই নাই। আগে মূলত একটা রুম নিয়ে কাজ করছিলাম, কিন্তু কোনো কারণবশত কোনো কারণবশত বলতে আমি ব্যস্ত। আসলে আমি তো এই রুকাইয়ার উপর ডিপেন্ড করি না, আমার পরিবার আমার পরিবার বা আমি নিজেই মূলত এই রুকাইয়ার উপর ডিপেন্ড করি না। আমরা মূলত আমার বিজনেস আছে, আমার ব্যবসা আছে, সেজন্য আমি ওদিকে ব্যস্ত থাকি। ওদিকে ব্যস্ত থাকার কারণে রুকিয়া সেকশনে সময় দিতে পারি না। তারপরেও ভিডিও কলে যে সকল রোগীদের মাইন্ড ফ্রেশ, যে সকল রোগীদের মন মানসিকতা ফ্রেশ, যে সকল রোগীগুলো সত্যিকার অর্থেই বিপদগামী বা আমার কথার সঙ্গে তাদের কোনো মানে সন্দেহ নেই অথবা তাদের মনের মধ্যে কোনো ভেজাল নেই, যে সকল রোগীগুলোকে মনে হয় যে ট্রিটমেন্ট প্রকৃতপক্ষেই সমস্যার জর্জরিত, সমস্যা আছে বলে আমি মনে করি, সে সকল রোগীদেরই মূলত ট্রিটমেন্ট করে থাকি। সবার চিকিৎসা আমি করি না, কারণ অতিরিক্ত অতি অতিরিক্ত পাকনা রোগী আর রয়েছে যারা মূলত ট্রিটমেন্টের জন্য না।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের মাঠে সবচেয়ে উঁচু থাকবে মুয়াজ্জিনের কাঁধ। মানে কার কাঁধ থাকবে? মুয়াজ্জিন সাহেব, যে আজান দেয়। এখন সাহাবীগণ বলল, আল্লাহ রাসূল যে মানে আল্লাহ রাসূল বলতেছে যে মুয়াজ্জিনের আজান যতদূর পর্যন্ত যায়, তার আজানের শব্দ ততদূর পর্যন্ত প্রত্যেকটি কীট পতঙ্গ, আকাশ বাতাস, প্রত্যেকটি জড়বস্তু প্রাণী সবাই দোয়া করে যে আল্লাহ মুয়াজ্জিন সাহেবকে মাফ করে দাও। এখন সাহাবীগণ বলতেছে, আল্লাহ রাসূল মুয়াজ্জিন সাহেবই তো সব নিল, তাহলে আমরা কি পেলাম? তখন আল্লাহ রাসূল বললেন যে আচ্ছা, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। এর মানে মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমরাও বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। শুধু ফজরের সময় মুয়াজ্জিন সাহেব বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমরা বলতে পারি, কি বলতে পারি বলেন?